কলকাতার এক অন্যতম আকর্ষণ হলুদ ট্যাক্সি, আজ সেটি বিলুপ্তির পথে। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে আগামী বছর বাতিল করা হবে প্রায় আড়াই হাজার হলুদ ট্যাক্সি। পরিবেশের স্বাস্থ্য এবং আধুনিকীকরণের কথা মাথায় রেখে পনেরো বছরের বেশি পুরনো ট্যাক্সিকে রাস্তায় নামার অযোগ্য বলে ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। কলকাতার রাস্তায় প্রথম হলুদ ট্যাক্সি চলাচল শুরু হয় উনিশশো আট সালে। তখন খরচ ছিল প্রতি মাইলে আট আনা। দু হাজার কুড়ি সালে হলুদ ট্যাক্সির সংখ্যা ছিল প্রায় আঠেরো হাজার। বর্তমানে ট্যাক্সির সংখ্যা ছয় হাজারে এসে দাঁড়িয়েছে। এই হলুদ ট্যাক্সি বিলুপ্তি নিয়ে কি বললেন গীতিকার, লেখিকা, পাশাপাশি আবৃত্তিকার ঝর্ণা ভট্টাচার্য, শোনাবো।
গাড়িগুলো সেগুলো আর রাস্তায় নামবে না, বাণিজ্যিক গাড়িগুলো। তাহলে অনেক গাড়ি কমে গেল, কারণ নতুন ট্যাক্সি তৈরি হচ্ছে না। যে তিলোত্তমায় ষোলো থেকে আঠেরো হাজার ট্যাক্সি চলতো, কোভিডের পরে তা হয়ে গেল সাত হাজার, তারপরে সাড়ে চার হাজার, এখন আরও কমে যাবে। তবে আশার বিষয় এই যে যাত্রী সাথী অ্যাপে আপনি হলুদ ট্যাক্সি বুক করতে পারেন, কিন্তু কতজন পারেন? আমরা সবাই ক্যাবই বুক করতে পারি না হয়তো। সেখানে দেখা যাচ্ছে যে মোটামুটি ওই একত্রিশ কোটি মানুষ সেটা সার্চ করেছে, কিন্তু কতজন সেই অ্যাপের মাধ্যমে হলুদ ট্যাক্সি চড়েছে? তো কেন চড়েনি? হাইজিনের অভাব, না দীর্ঘদিন নো রিফিউজাল লেখা সত্ত্বেও রিফিউজ করা হয়েছে তাই? এই অনেক প্রশ্ন আমাদের মনে দানা বেঁধেছে। তবুও ইতিহাস, তবুও ইতিহাসকে বাঁচিয়ে রাখা উচিত। ইতিহাসকে বাঁচিয়ে না রাখলে আমরা এগোতে পারবো না, আমরা আগামী দিনকে বলতে পারবো না আমাদের তিলোত্তমার প্রতীকী কি কি ছিল।
হলুদ ট্যাক্সি বিলুপ্তি নিয়ে Kolkata হাইকোর্টের সিনিয়র আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি কি বললেন শোনাবো।
কিন্তু হলুদ ট্যাক্সিকে এই যুগে এই জমানায় আমরা রাখতে পারবো কিনা, রাখতে চাইবো কিনা? উবের এসে গেছে, তখন আবার একথাও অনেকে বলতে পারেন যে সবার হাতে তো স্মার্টফোন নেই, গ্রাম থেকে প্রত্যন্ত প্রান্ত থেকে যারা আসেন তারা হয়তো উবের অপারেট করতে পারবেন না, তাদের জন্য তো এমন একটা কোনো ব্যবস্থা থাকা দরকার ছিল যেটা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবেন, বা স্মার্টফোন ছাড়া ব্যবহার করা যাবে, অ্যাপ নির্ভর নয় এমন কিছু। হাওড়াতে শুনেছি যাত্রী সাথী হয়েছে, কিন্তু যাত্রী সাথীর সুযোগ সুবিধাটা আমার জানা নেই, হয়তো ঠিকঠাকই আছে, যদি ঠিক না থাকে তাহলে সেটাকে ঠিক করতে হবে। কিন্তু এরকমও ভাবা হলো না যে হলুদ ট্যাক্সিটাকে আরেকটু আধুনিকীকরণ করে যদি রাখা যেত তাহলে সাধারণ মানুষের উপকার হতো কিনা। প্রথম কথা মনে রাখতে হবে, হলুদ ট্যাক্সির সঙ্গে কতগুলো জিনিস জড়িত। এক, রিফিউজাল। প্রথম কথা, হলুদ ট্যাক্সি যেতেই চাইবে না, যার জন্য অনেক ট্যাক্সির গায়ে লেখা হতে থাকলো নো রিফিউজাল, নো রিফিউজাল, মানে ওটা রিফিউজ করতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে দূষণ। হলুদ ট্যাক্সি যাচ্ছে আর পেছনে ধোঁয়া ছাড়ছে না, এটাও আমরা আজকাল দেখি না। কেন যে তারা সেটার মানে পলিউশন ফ্রি করার চেষ্টা হলো না, এটা আমরা জানি না। অর্থাৎ হলুদ ট্যাক্সিটাকে কিন্তু প্রশাসনের তরফ থেকেও রেখে দেওয়ার চেষ্টা করা হয়নি বা তার আধুনিকীকরণ করে রেখে দেওয়ার চেষ্টা করা হয়নি। কিন্তু যে কোনো কারণে, হতে পারে ব্যবসায়িক কারণে বা হতে পারে অতি আধুনিকীকরণের কারণে আমরা উবের নির্ভর হয়ে পড়লাম। এমনও হতে পারতো যে হলুদ ট্যাক্সিটাকেই অ্যাপ নির্ভর করে দেওয়া, যে অ্যাপের মাধ্যমে আমরা হলুদ ট্যাক্সি ডাকবো। শুনুন, হলুদ ট্যাক্সি একটা রং, হলুদ ট্যাক্সি এই রংটা আমাদের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। তার মানে এই নয় যে হলুদ ট্যাক্সিটাকে রাখতেই হবে। যুগের সঙ্গে তাল মেলাতে পারে এমন জিনিস আমাদের প্রয়োজন। একটু আগে শতরূপ তুমিও বলছিলে যে অল্প বয়সী ছেলে মেয়েদের মনে হলুদ ট্যাক্সি কোনো প্রভাব ফেলে না, কারণ হলুদ ট্যাক্সির রোম্যান্টিসিজম তারা পায়নি। হলুদ ট্যাক্সিটা রোম্যান্টিক অবশ্যই, বহু সিনেমাতে আজকে যদি পুরোনো দিনের সিনেমা দেখা যায়, যেটা সেখানে দেখা যাবে জিৎ বা দেব হয়তো হলুদ ট্যাক্সির উপরে নাচছে, এরকম সিনেমা থাকতেই পারে, কিন্তু সেটা ওখানেই। কিন্তু জিৎ বা দেব হলুদ ট্যাক্সিতে চড়েছেন বলে দাবি করবেন এবং তিনি হলুদ ট্যাক্সির হয়ে একটা আন্দোলন করবেন, এটা আমার একটুও মনে হয় না। তখন তিনি নিশ্চয়ই একটা খুব আধুনিক গাড়ির কথা ভাববেন যেটা পলিউশন ফ্রিও বটে। ট্রাম, ট্রামটাও তো আজকাল তুলে দেওয়ার তুলে দেওয়ার কথা বলা হলো। ট্রামটা যদি, ট্রামটা কিন্তু ছিল একমাত্র পলিউশন ফ্রি ভেহিকল। ট্রাম, ট্রামটাকে কিন্তু আমরা এনকারেজ করতে পারতাম। অর্থাৎ যদি ট্রাম, দোতলা বাস, হলুদ ট্যাক্সি পরপর আপনি রাখেন, তাহলে দেখবেন আবার কন্ট্রাডিকশন আছে। হলুদ ট্যাক্সি দূষণ ঘটাচ্ছে বলে হলুদ ট্যাক্সি উঠে যাচ্ছে তা তো নয়, তাহলে তো ট্রামটা থাকতো, ট্রামটা কেন উঠে গেল? অর্থাৎ আমরা যেন কিছু কিছু জিনিস, আমাদের সেই রোমান্টিক জিনিসগুলোকে আমরা সরিয়ে দিতে চাইছি। হলুদ ট্যাক্সি নিয়ে, হলুদ ট্যাক্সি নিয়ে কবিতা লেখা হতে পারে, কিন্তু হলুদ ট্যাক্সি মানুষ সাধ করে চড়েছেন বা চড়তে চাইবেন আমার আজকালকার দিনে আর মনে হয় না।
Bureau report, Calcalling T V, Kolkata.